एडिसेलले कर एडिसि प्लेस्टिल बचतमा खाइनो एडिसेलले कर एडिसि प्लेस्टिल बचतमा खाइनो भैया चबा चली मारी है मारी है हम पुइ मान लोगोको मुटु पनि मारी है मारी है मारी है

অন্তরুদ্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে কারণ মানুষ এখন কথা বলতে চাইছে প্রতিবাদ করতে চাইছে প্রচণ্ড অভাব চলছে সারা রাজ্যে তার সঙ্গে প্রচণ্ড অপরিসীম দুর্নীতি সর্বত্র আমরা লক্ষ্য করছি এই অবস্থায় মানুষকে রক্ষা করার জন্য আমরা এই ধরনের জুনাল সাবজুনাল ব্লক এস অফিস গোলাতে ডেপুটেশানের সিদ্ধান্ত নিয়েছি গণমুক্তি পরিষদের কেন্দ্রীয় কমিটি আগরতলাতে বিশেষ কনভেনশান করে সেই কনভেনশনের সিদ্ধান্ত অনুযায়ী আজকে এই তুই মধু যে সাবজোনাল অফিসে আমরা সাত দফা দাবিতে এখানে এই গণডেপুটেশনের ব্যবস্থা করেছি গণ ডেপুটেশন দিয়েছি এবং সেখানে আমাদের দাবি হলো একশো পঁচিশতম সংবিধানী সংবিধান সংশোধন করে শিখশিদুলকে আরও শক্তিশালী করা এটা দুই সালে পার্লামেন্টে এই বিল পেশ হয়েছিল কিন্তু এখনও পাস করা হয়নি আমরা বলছি এটা পাশ করতে হবে আর ভিলেজ কমিটি নির্বাচন দিতে হবে তাদের যে প্রতিশ্রুতি নির্বাচনের প্রতিশ্রুতি বছরের দুইশো দিন কাজ দিতে হবে বেকারদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এই দাবিগুলি নিয়ে আমরা আজকে ডেপুটেশন দিয়েছি আমরা লক্ষ্য করছি রাজ্যে বিশেষ করে ট্রাইবেল এলাকায় একটা ব্যাপক পরিবর্তন কি হচ্ছে ট্রাইবেল এলাকায় আসলে ট্রাইবেল এলাকায় এই বিজেপির প্রতারণার বিরুদ্ধে প্রচণ্ড খুব থেকে মথা দল তৈরি হয়েছিল বাড়িতে গোলাগুলির পর সেই মথা যে যার সাধারণ সমর্থকরা আসলে বিজেপি বিরোধী সেই তিপরা মথার নেতৃত্ব আজকে বিজেপির সঙ্গে এই কোয়ালিশন সরকার গঠন করে মন্ত্রী হয়ে আছে এবং বিজেপিকে রক্ষাকারীর ভূমিকা পালন করছে এই অবস্থায় নেতারা যাই করুক তাদের বিপুল সংখ্যক যে সমর্থক তাদের বেশ সেই সমর্থকরা কর্মীরা ব্যাপক অংশে আজকে হতাশ হয়ে পড়ছে মোহভঙ্গ হচ্ছে এবং নতুন করে চিন্তা ভাবনা করছে বিবে বিজেপি বিরোধী আন্দোলনকে শক্তিশালী করা এবং তারাই আজকে বিভিন্ন জায়গায় আমাদের এই গণমুক্তি পরিষদের এবং বামফ্রন্টের পতাকা তলে সামিল হচ্ছে এইখানে এই ডেপুটেশনের মধ্য দিয়ে এই অংশের মানুষ যারা বুঝতে পারছে কীরকমভাবে মথা ট্রাইবেলদের প্রতারণা করেছে যারা বুঝতে পারছে তাদেরকে আমাদের দলে সামিল হওয়ার